Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পরের দিন রবিবার সকালবেলা, বাজে এখন সকাল 8:45 মতন। এদিকে সব গোছগাছ মোটামুটি কমপ্লিট, সাজানোও হয়ে গেছে। আর এদিকে সাজানোটা তো আপনাদেরকে কালকেই দেখিয়েছিলাম। বহু অঙ্ক কষে বহু পরামর্শ নিয়ে মোটামুটি এই বরফিগুলোকে ঠিকঠাক করা গেছে। আর এর ঠিক নিচেই একটা আসন পেতেছে, যেখানে হবে মামা ভাতের অনুষ্ঠানটা। কি সুন্দর আসনটা দেখতে দেখুন। এদিকে শুরু হয়ে গেছে রান্নাবান্না। সব কিছু মোটামুটি বাইরেই অর্ডার দেওয়া হয়েছে খাবার দাবার, কিন্তু ওই পায়েস আর 5 রকম ভাজাটা ঘরে বানানো হবে। ওদিকে বনি বানাচ্ছে পায়েস, আর এদিকে আরেক বনি বানাচ্ছিল 5 রকম ভাজা। কি মজার ব্যাপার দেখুন, আমাদের দুজনেরই ডাকনাম বনি, আর তার মধ্যে ওর ভালো নাম হচ্ছে পৌলমী। আমারও মামাতো বোনের ভালো নাম পৌলমী, জানেন? আমার বৌদির নামও পৌলমী। কিন্তু থাকবে ওসব কথা, এই নাম নিয়ে বসতে গেলে এক মহাভারত পর্ব হয়ে যাবে। এদিকে এখন চলছে দুই ভাইয়ের ফটোশ্যুট, একজন অনি আর একজন রনি। টিনটিনের ভালো নাম যেহেতু অনিরুদ্ধ, তাই ওকে ছোট করে অনি ডাকা হয়। আর ওর বাবা মা দুজনেই ভীষণ ভালো ছবি তোলে, তাই ওর বাবা এখন এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখছে।
এক হাত আবার এমনি করে।
এত ড্রামা তোর, তুই এত ড্রামা শিখেছিস? হ্যাঁ।
বাজে এখন সকাল 11:45 মতন। সকাল সকাল আমাদের ওদিকে ব্রেকফাস্টও হয়ে গেছে। আর এই যে আমাদের ছোট্ট রনিবাবু একদম ধুতি পাঞ্জাবি পরে রেডি, তাই সবার আগে ওর ফটো তুলে দিতে হবে। আর এদিকে সমস্ত তত্ত্বগুলোও সাজিয়ে রাখা হয়ে গেছে। সবগুলো তো আমরা ওখান থেকেই প্যাকিং করে নিয়ে এসেছি, কিন্তু এতটা রাস্তা আসতে গিয়ে কয়েকটা তত্ত্ব একটু এদিক ওদিক হয়ে গেছিলো, তো সেগুলোকে খুলে আবার কালকে রাত্রিরে ঠিকঠাক করে সব রাখা হয়েছিল। আর এই যে এখন সবগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর একটু বাদেই খাবার দাবার সব এসে যাওয়ার কথা, ওই দেখুন বলতে বলতে সব এসেও গেছে। যাদের থেকে খাবার অর্ডার করেছিল, ভীষণ সুন্দর ব্যবস্থা এদের। যতজনের খাবার অর্ডার করা হয়েছে সবার জন্য প্লেট, চামচ সব কিছু এরা ব্যবস্থা করে দিয়ে দিয়েছে। আর ওদের বাগানটা এত সুন্দর বাইরের, ভাবছি একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু সকাল থেকে এত ঠান্ডা আর এত বৃষ্টি পড়ে যাচ্ছে যে বাইরে বেরোতেই পারছি না। ওই যে ওদিকে স্টার্টারগুলোও সব এসে গেছে। কি সুন্দর সমস্ত কিছু প্যাকিং করে পাঠিয়েছে দেখুন। ছোট্ট রনিও দৌড়ে দৌড়ে এসে গেছে হাতে হাতে হেল্প করবে বলে। আর ওর হাতে সেই টেডি বিয়ারটা চিনতে পারছেন? যখন আমার দাদা বৌদি এসছিল, সেই যে মিউনিক থেকে যে টেডি বিয়ারটা কিনে দিয়েছিল, ওটাকে এখনও এক মুহূর্ত কাজছাড়া করে না, সারাক্ষণ ওই টেডি বিয়ার সাথে করে। আর বেচারা একটা জিনিসও নিতে পারছে না, এত ভারী, তাই দেখাচ্ছে। ওই দেখুন কে এসেছে, টিনটিনও ঘুম থেকে উঠে পড়েছে।
ठीक है, ओके।
ठीक है ना, चलिए ओके ना।
हाँ।
रोज स्टुटगार्ट से लोग आए खाना खाने।
खाना खाने के लिए बस उनको खिलाओ बस।
हाँ, ठीक है चलो संजय, आप क्या कल आओगे क्या फिर?
ठीक है, ओके दादा, चल देखते हैं, कल करते हैं।
ठीक है, तो फिर मैं सब चीजें वगैरह बाहर रख दूंगा फिर।
ऑल सेट ना? ठीक है, ओके बाय।
ओके चलो बाय।
এই যে বিশাল বড় বাক্সটা দেখছেন, এটার মধ্যে সমস্ত মেন কোর্সের খাবারগুলো রাখা আছে। আর স্টার্টারের যে আইটেমগুলো ছিল সেগুলো সমস্ত ছোট ছোট একটা করে ট্রেতে দিয়েছে। ততক্ষণ ওরা খাবারগুলো ভিতরে নিয়ে গিয়ে রাখুক। আজকের মেনুতে কি কি খাবার আছে সেটা আপনাদেরকে না হয় পরে দেখাচ্ছি। ওদিকে টিনটিন রেডি হয়ে গেছে, চলুন দেখি ও কী করছে।
এই তো রেডি হচ্ছে। আটা হাত আটা হাত।
তুমি বালা পড়ছো,
ওই বাবা,
তুমি বালা পড়ছো।
ইয়ে clap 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 clap.
এটা আবার মা বাবা এসেছিল, এবার মা বাবা দিয়ে গেছে বালা, তাই মা মেসেজ করেছিল পড়িয়ে দিই।
কি হাসি। ও দেখতে পাবে মামি, বলে মামি দেখতে পাবে।
ওরে বাবা,
ইয়ে
লুলু চলো আমরা।
যাও একটা ফটো তুলে নাও, যাও।
একটু।
এখন দুপুর প্রায় 1টা বাজতে যায়, চলছে এখন ওর অন্নপ্রাশনের থালাটা সাজানো। এদিকে এখন দিচ্ছে 5 রকম ভাজা, আর এই বাটিটার মধ্যে ভাতটা তুলছে যাতে সুন্দর গোল করে ভাতটা দিতে পারে। এই যে সুন্দর করে থালা সাজানো হয়ে গেছে। মুখে ভাত তো হবে, তার আগে এই বিশেষ দিনের সুন্দর মুহূর্তগুলো যাতে স্মৃতির পাতায় সযত্নে সাজানো থাকে, তাই চলুন কিছু টুকটাক ফটো তুলে নেওয়া যাক, যাতে টিনটিন বড় হয়ে এই দিনটিকে স্মৃতির খাতায় দেখতে পায়।
ফায়ারের টোন দেখেছো তো?
কুবু আলে
Fire is warm. তো ওরকম জিনিস যদি ওয়ার্ম তোমারটা
এই
এই তো এই তো এই তো, এই কোথায় গেল?
বাজে এখন প্রায় দুপুর 1:45 মতন। ওর মনে হয় খুব খিদে আর ঘুম পেয়ে গেছে, এত কাঁদছে ওকে মোটে সামলে রাখা যাচ্ছে না। আর ওদিকে রনিরও খুব ঘুম পেয়ে গেছে, তাই এই সুযোগে ওকেও ভাবলাম একটু ঘুম পাড়িয়ে দিই। টিনটিন ভাইকে দেখে রনিও একদম ছোট্ট হয়ে গেছে, ওকে ওর বাবা তাই কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে। আর এদিকে সকাল থেকে বৃষ্টি তো পড়ছিলই, এখন আবার শুরু হয়েছে শিলাবৃষ্টি। কত লোক বাইরে থেকে আসার কথা, কি অবস্থা বলুন দেখি। আর এই এত সুন্দর ওয়েদারে কি কারো জেগে থাকতে ইচ্ছা করে? ছোট্ট টিনটিনও তাই ঘুমিয়ে পড়েছে। ওরা তাই বলল স্টার্টারটা স্টার্ট করে দিতে, টিনটিন একটু ঘুমিয়ে নিক, তারপর শুরু হবে ওর মুখে ভাতের অনুষ্ঠান। ওদিকে এক এক করে গেস্টরাও আসতে শুরু করে দিয়েছে, কিন্তু এত বাজে ওয়েদার, তার মধ্যেই এই বৃষ্টি মাথায় করে অনেকেই এসে গেছেন। চলুন তাহলে এবার এক এক করে আমরা স্টার্টারগুলো নিয়ে নিই। প্রচুর আয়োজন করেছে দেখতে পাচ্ছি। বনি অনেকবার বলাতে শুরু হয়েছে এবার স্টার্টার নেওয়া। এক এক করে সবাই নিতে শুরু করেছে। চলুন আপনাদেরকে একবার দেখাই কি কি আছে। প্রথমেই এদিকে আছে সিঙ্গারা, তারপর চানা চাট, এটা হচ্ছে চিকেন হরিয়ালি টিক্কা, আর এক রকমের চিকেন কাবাব আর ফিশ অমৃতসরি, তার সাথে ছিল দু রকমের চাটনি।
হাসি করে।
লাফিং
বাজে এখন দুপুর 3:05। আমাদের ছোট্ট অনিবাবু এখন ভাত খাওয়ার জন্য রেডি।
আজকে কে ভাজু খাবে? বাবা দেখে নিচ্ছে কোনটা কোনটা আছে,
ওই থালাটা আছে কি ধরবে,
কি মন দিয়ে দেখছে।
কি সুন্দর হয়েছে থালা প্লেট, ভীষণ সুন্দর।
কি সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে শুরু হচ্ছে এখন আমাদের ছোট্ট অনিরুদ্ধর মুখে ভাত। এদিকে ফটোগ্রাফার রেডি, ক্যামেরাম্যান রেডি। তাহলে আমি আর বেশি কথা না বাড়িয়ে চলুন সোজা একদম চলে যাই অনুষ্ঠানে। তার আগে মামাকে একবার বলে দেওয়া হচ্ছে কিভাবে কি খাওয়াতে হবে।
একবারই নেবে।
এই সব যাবে সুপার প্রোগ্রাম দেখ।
এই বাবা,
ওই যে এই যে এই যে এই যে দেখি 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 মুখটা দেখো।
হ্যাঁ,
রাইস
আসছে টিস্যু আনছে।
রাইস আ আ আ আ
না, আমি গোটা খাবো, আমাকে পেস্ট করে নয়, গোটা খাবো না।
তুমি ওকে চামচের মধ্যে দিবে। আলুটা একটু নিয়ে স্ম্যাশ করে
স্ম্যাশ করে।
একটু খাও, একটু খাও।
হ্যাঁ না, আলু ভাজা পছন্দ না।
আচ্ছা, ওর হাতটা ধরে নাও।
আচ্ছা, হাত ভীষণ বিরক্ত করছে।
আচ্ছা তুমি নিজে চুজ করো তাহলে ও কোনটা নেবে।
কোনটা? Which one?
এই তো অনেকক্ষণ অপেক্ষায় ছিল ভাতুটা।
যাকে এই ভাতুটা অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিল, প্রায় 4-5 বার হাত দিয়ে সরিয়ে দেওয়ার পর ফাইনালি ওর মুখে ভাত হলো। মামা তো ভাত খাইয়ে দিয়েইছে। নিঃসন্দেহে মামা ওর খুব কাছের, খুব ভালোবাসার একটি মানুষ। কিন্তু ওর জীবনে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি মানুষ, ওর বাবা ও মা, এবার তাদের পালা ওকে ভাত খাওয়ানোর। সমাজের কারণেই হোক বা নিয়মের কারণে, জানি না এর পিছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কি না, তবে ওর জীবনের সবচেয়ে কাছের, সবচেয়ে আপন যে মানুষটি, ওর মা, তাকেই নাকি এই শুভ মুহূর্তটি দেখতে নেই। কিন্তু আমার তো মনে হয় সন্তানের কাছে তার মাই সবথেকে আপন হয়, তার মাই তার সবথেকে ভালো চায়। তাই এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো তার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার কোনো মানেই হয় না।
খেলে তুমি খাবার দেখতে পাচ্ছ? খাচ্ছ তো না।
একটি সন্তান জন্মাবার পর তার মাই তার মুখে প্রথম খাবার তুলে দেয়। তাই আমার তো মনে হয় প্রথম অন্নটিও তার মায়েরই তাকে প্রথম খাওয়ানো উচিত। তবে যাকগে সেসব কথা, বাজে এখন দুপুর 3:20। মুখে ভাতের অনুষ্ঠান খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আর এদিকে রনিরও ঘুম ভেঙে গেছে, ঢুলু ঢুলু চোখে উঠে এসে বসেছে দেখুন, চোখ মেলে তাকাতে পারছে না বেচারা। দুই ভাইকে কোলে বসিয়ে এখন চলছে কিছু ফটো তোলা। তবে আমাদের হাতে আর খুব বেশি সময় নেই, ওদিকে আমাদের ফেরারও টিকিট কাটা, কারণ কালকেই আমাদের আরেকটা ট্রিপ শুরু হচ্ছে। তাই আর বেশি দেরি করলে হবে না, দুপুরের খাবারটা এবার খেয়ে নিতে হবে।
রনিকেই তো খাওয়াতে অনেক সময় লাগে, চলুন রনিকে আগে চটপট খেতে বসিয়ে দিই। বিকেল 3:45 মতন বাজে, ওকে একটু বিরিয়ানি নিয়ে বসিয়ে দিয়েছি, তবে মনে হয় না ও খুব একটা এখন কিছু খাবে। ওদিকে অভিক ওকে এখন খাওয়াচ্ছে, ততক্ষণে আমিও আমার নিজের প্লেটটা নিয়ে বসে পড়েছি। আর আমার খাওয়া হয়ে গেলে আমি আবার রনিকে খাইয়ে দেবো, তখন ওর বাবা খেয়ে নেবে। মেন কোর্সেও প্রচুর কিছু ছিল, বিরিয়ানি, পনির, ল্যাম্ব, ফিশ। বেরোনোর তাড়া আছে বলে খাওয়ার সময় আর সেরকমভাবে ভিডিও করা হলো না।
দরকারই ছিল না কোনো। রিটার্ন আমরা আসবো আবার।
আরে না না, জাস্ট।
তো তোমরা এসছো
আমাদের হ্যাঁ
Thank you.
বাবা টিনটিনের তরফ থেকে মামা।
হ্যাঁ,
আচ্ছা দাও, thank you.
তুমি যখন বড় হবে তখন আলাদা হবে না।
ধর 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 ধর, এই দেখ।
রনি আবার আসবে।
বলে
আবার আসবে
তোমরা একটা প্ল্যান করো।
আবার বলে তোমরা আসবে।
আমি বললাম তো, হ্যাঁ
হ্যাঁ
আমাদেরকে
আমরা একটা প্ল্যান করি
বলে তোমরা আসবে
জানিয়ে দিও।
স্টুটগার্ট, বা আমরা একটা মাঝখানে মানে একটা জায়গা হায়ার করতে পারি, একটা ট্রিপ এমনি করতে পারি, বা কিছু
টিনটিন ভাইকে নিয়ে, বলে দাও, বলে দাও টিনটিন ভাইকে নিয়ে আসবে,
আরে
তো একটা
টিনটিন ভাইকে নিয়ে
ফার্স্টে
নিয়ে আসতে পারি।
আসবে, বলে দাও।
স্টুটগার্টে আসো, টিনটিনকে নিয়ে
তুমি বলে
আমি ওকে আমি
আসো।
দাও টিনটিন ভাইকে নিয়ে
সায়নীকে বলছিলাম ইন্ডিয়া থেকে ফেরত
নাকি সামারে
আসবে, বলে দাও।
আসি,
তাও বেটার,
পিপিকে বলে দাও,
হ্যাঁ
সামারে
আমরা ইন্ডিয়া থেকে ফেরত আসি, তারপর আমরা পিপি বলো।
জোরে বলো, জোরে
আবার আসবে।
একদম তুমিও আসবে।
বলে টিনটিন ভাইকে নিয়ে।
টিনটিন ভাইকে নিয়ে আসবে।
আচ্ছা টিনটিন ভাই আসবে।
আসবো
আর পিসুকে বলো, পিসুকে বলো আসতে। পিসু এসো, বাড়িতে আসবে।
আসবো, চল আমি তোমার সঙ্গে এখনই আসছি, চল চলো আমরা চলে যাই, চলো।
বিকেল 4:30 মতন বাজে, ট্রেন আছে বলে আর বেশিক্ষণ থাকা হলো না। আর ওই যে ওদের বাগানে যে বিশাল বড় বুদ্ধ মূর্তিটা আছে, ওটা জানেন আমার জুজুবুড়োর কাজ করেছে। আমার ছোটোবেলায় মা আমাকে এই জুজুবুড়োর ভয় দেখিয়ে খাওয়াতো, আর এখন আমি রনিকে জুজুবুড়োর ভয় দেখাই।
বিকেল 4:45 মতন বাজে, পৌঁছে গেছি এখন নয়পাল্লাক স্টেশনে। এখান থেকে উবার নিয়ে যাব মিউনিক, সেখান থেকে স্টুটগার্ট। রাত প্রায় 8টা বাজে, পৌঁছলাম স্টুটগার্ট স্টেশনে। এবার এখান থেকে উবার নিয়ে বাড়ি। তো চলুন বাড়ি যেতে যেতে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।